মতন লাগে।
2500 টাকা খরচ, অপরদিকে আপনি 4500 টাকার মতো ডিম বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, আবার এই যে যখন ফুল ডিম উঠে আইব তখন আর 2500 খরচ হবে না, তখন খরচটা নিচে নামে আইব।
কম হবে কেন?
হ্যাঁ,
কম হবে কেন? যারা তরুণ উদ্যোক্তা কিংবা প্রবাসী, তারা যদি প্রথমে হাঁস পালন করতে চায়, কতটি দিয়ে শুরু করা ভালো বলে আপনি মনে করেন? এটা একটানা কত মাস পর্যন্ত ডিম দেয় আপনাদের?
একটা না আমি চিটাঙ্গে করছি ভুট্টা, এই মনে করুন শুটকির গোড়া, এগুলা 3টা 4টা খাবার মানায়া আমি তখন দেখাতাম।
জি,
আর এখন বর্তমানে তো নতুন পদ্ধতি
যাদের শামুক নাই পুকুরে লালন পালন করবে তার বাকি খিলাবে।
এরা এই যে ভালো।
দাদা কেমন আছেন? ভালো আছেন। দাদা আপনার নাম কি এবং আপনি থাকেন কোথায় যদি বলতেন?
আমার নাম নান্টু চন্দ্র তালুকদার, আমি থাকি চারগাতিয়া,
নেত্রকোনা।
নেত্রকোনা।
আচ্ছা, আপনি এখানে দেখতে পারলাম যে আপনি হাঁস পালন করতেছেন।
হ্যাঁ,
এটা মূলত কি জাতের হাঁস আপনার? এটা
এটা মূলত khaki campbell অরিজিনালটা।
khaki campbell অরিজিনালটা। এটা কোথা থেকে সংগ্রহ করছিলেন?
এটা সংগ্রহ করছি এই যে মদন থেকে, সুমন মেম্বারের কাছ থেকে।
কাছ থেকে, সুমন মেম্বারের কাছ থেকে। এই যে মূলত বাচ্চাগুলো আপনি সংগ্রহ করছেন, এটা মূলত কতদিন বয়সের বাচ্চা নিয়েছিলেন?
হ্যাঁ, একদিনের বাচ্চা।
একদিনের বাচ্চা।
হ্যাঁ,
কতগুলো বাচ্চা নিয়েছিলেন?
বাচ্চা নিয়েছিলাম আমরা 500।
500 পিস। এখন বর্তমানে আপনার এখানে কত পিস আছে?
এনে আছে বর্তমানে 450।
450 পিস। এই যে 50 পিস মারা গেছে, এটা কেন মারা গিয়েছে এবং কিভাবে মারা গিয়েছে?
এটা এই যে রোগ বিরায় হয়েছে, মনে করুন পচা টচা খাইছে একটা আড্ডা।
পচা টচা গেছে।
হ্যাঁ
আপনারা তো মূলত হাওর অঞ্চলে মূলত ফ্রিতে মনে হয় হাঁস পালন করেন।
হ্যাঁ, প্রীতি।
এখানে যদিও ফ্রি না, মানে কিছু খরচ হয়, সেটা কেমন খরচ যদি বলতেন?
হ্যাঁ, যা মনে করুন এখন বর্তমানে আমার আসে ডিম দিতেছে, এখানে মনে করুন 1200 টাকার মতন খরচ হইতাছে,
জি,
আর ডিম দিতেছে মনে করুন 300 350।
300 350।
হ্যাঁ,
যদি 300 পিস হয়, এখানে রেট কত করে ডিমের রেট?
রেট কমপক্ষে 15, 16, 17 টাকা হয়।
17 টাকাও হয়। আপনার এই ডিমগুলো মানে বেশি দাম হওয়ার কারণটা কি?
আমরা এই যে ইয়ে করে বাচ্চা ফোটাই হ্যাচারি।
বাচ্চা ফোটানোর জন্য দেন? এটা কি আপনি আবার ওই মেম্বারকেই দেন আবার, বা আশপাশে যারা হ্যাচার আছে তাদেরকেই দেন?
হ্যাঁ মেম্বার, হ্যাঁ মেম্বারকে দিই।
সবসময় এটা দাম বেশি থাকে।
হ্যাঁ, সব সমাধান হয়।
আচ্ছা, এই যে আপনি 300 ডিম পাচ্ছেন 15 টাকা করে, এটা তো 4500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
খাবার খাওয়াচ্ছেন কত দৈনিক?
খাবার খাওয়াচ্ছি আমি মনে করুন 1200 টাকা, আর কিছু মনে করুন পোলট্রি দিই, খাবার বাড়তি খাবার দিই কিছু।
সর্বমোট কেমন? 1500 টাকায় হয়?
হ্যাঁ, 1500 টাকা হয়, 1500 টাকা হয়, এটা হাইয়েস্ট টাকা।
1500 টাকা হাইয়েস্ট হয়।
হ্যাঁ
আর অপরদিকে আপনি বিক্রি করছেন 4500 টাকা, 3000 টাকা দৈনিক থাকতেছে আপনার এই 400 হাঁস থেকে।
হ্যাঁ, 4500 টাকা। হ্যাঁ, দৈনিক আচ্ছা।
এখন তো একটু খাবার কম লাগতেছে, যখন সব থেকে বেশি লাগে তখন কেমন লাগে? মানে যখন খাবার থাকে না হাওরে তখন
তখন লাগে মনে করুন এই পোলট্রিটাও একটু বেশি দিই আর ধানটাও একটু বেশি লাগে, মনে করুন 2000 টাকা এরকম।
2000 2500 লাগে না কখনো?
2500 লাগে এই সময় মনে করুন আপনার ডিম থাকেই না, যখন ফাঁক টাক জারবো তখন লাগবে।
আচ্ছা, এটা একটানা কত মাস পর্যন্ত ডিম দেয় আপনাদের?
একটা না কমপক্ষে 8 থেকে 9 মাস।
একটানা ডিম দেয়?
হ্যাঁ, গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে আর কি, মাঝে একটা গ্যাপ দিব, ওই গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে গ্যাপ দিব।
হ্যাঁ, কতদিন গ্যাপ দেবে এটা?
মনে করুন এই 4 মাস 5 মাস ডিম দেওয়ার পরে 1 মাস গ্যাপ দিব।
তখন কি টোটালি আপনারা ডিম নেন না, নাকি কিছু ডিম নেন
না, টোটালেই নেই না, একসাথে ওঠার জন্য।
একসাথে ওঠার জন্য? তখন মানে এইখানে বলে একটা পদ্ধতি আছে যে চাইলে কিছু নেওয়া যায়, আবার নাও নেওয়া যায়। না নেওয়াটা বেটার নাকি নেওয়াটা বেটার?
হ্যাঁ, নেওয়া না নেওয়াটা বেটার।
এটা বেটার।
হ্যাঁ
সেক্ষেত্রে ডিম যেন না দেয় সেক্ষেত্রে আপনারা কি ধরনের পদ্ধতি অবলম্বন করেন?
হ্যাঁ, এই সময় মনে করুন হাঁসটা রাখি একটু পানি বেশি, পানি খাবারটা একটু কম দিই,
জি, কেমন খাবার দেন 400 হাঁসকে তখন?
তখন কম দিই, দান কম দিই, মনে করুন 20 কেজি মতন দান দিই, পোলট্রি দিই না, জীবনটা বাঁচায় রাখি, মানে ফাঁকটা জারিয়ালো এই।
আচ্ছা, জি জি। আবার যখনকার ডিম দেওয়া শুরু করে তখন খাবারটা বাড়িয়ে দেন?
হ্যাঁ, তখন টাকা সিম দেওয়া শুরু না তো আমরা তো বুঝি যে ডিম দিলে কোন সময় দিব, পাকটা জারিয়া যখন পাকটা লইব তখন তো আমরা বুঝি যে ডিম আইসে, তখন এই খাবারটা বাড়ায় দিই।
জি জি। তখন এই খাবারটা কেমন দেন, মানে পাক ঝাড়ার পরে কতটুকু?
এইটা করে হায়েস্ট দিই বেশি, মনে করুন 1 মন থেকে 10 পাইরি ধান দিই, আর পোলট্রি দিই মনে করুন 10 কেজি।
জি, পোলট্রি 10 কেজি।
হ্যাঁ,
10 কেজি পোলট্রি খাবারের দাম কত? 60 টাকা করে না 70 টাকা করে?
70 টাকা করে।
700 টাকা।
হ্যাঁ,
আর ধান দেন এদিকে কত টাকা?
10 পাইরি মনে করেন 1200 টাকা ধরে হইলে 10 পাইরির দাম কত?
1200 টাকা দর হলে, যদি 1200 টাকা দর হয় সেক্ষেত্রে না হয় 1500 টাকায় গেল, 1500 700 2200 টাকা, 2500 টাকা তো খুব খরচ না, সব মিলিয়ে 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ হ্যাঁ হয়, সব মিলায় 2500 টাকা হয়। হয়
সেক্ষেত্রে তখন আপনার ডিমের পার্সেন্টেজটা কেমন আসে নতুন অবস্থায় পাক ঝাড়ার পর?
নতুন অবস্থায় মনে হয় ডিম তো আর একসাথে লয় না, ধরুন আজকে দিল 10টা, কালকে দিব 30টা, এভাবে পরের দিন 50টা।
এইভাবে কত দিনের ভিতর ফুল প্রোডাকশন চলে আসে?
এটা মনে করুন আপনি এক সপ্তাহের মধ্যে ফুল প্রতিষ্ঠান চলে আসবে, এক সপ্তাহে আসবে।
এক সপ্তাহে। অর্থাৎ তখন আবার হয়ে আগের মতো লাভ হবে।
হ্যাঁ, আগের মতো লাগে।
2500 টাকা খরচ, অপরদিকে আপনি 4500 টাকার মতো ডিম বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, আবার এই যে যখন ফুল ডিম উঠে আইব তখন আর 2500 খরচ হবে না, তখন খরচটা নিচে নামে আইব।
কম হবে।
হ্যাঁ, কম হবে, এই যে ডিমের আসে তো তখন ধান ধরবে না,
কেন কম হবে? কেন? তখন কি খাবে?
খাবারটা কম খাইব, তখন ঠান্ডা ঠান্ডা এই যে শামুক এগুলা খাইব।
যাদের শামুক নাই পুকুরে লালন পালন করবে, তার বাকি খিলাবে
এরা এই যে ইয়ে দিব বাড়তি খাবার, পোলট্রি খাবার, ওটা হ্যাঁ ধান
পোলট্রির খাবার আর ধান। আর ধানের কোড়া যে অনেকে দেয়, এই কোড়াটা কি খাওয়ানো কতটুকু যুক্তি আপনি মনে করেন?
কুড়াটা আপনার খাওয়ানি যুক্তি না, তবে কুড়াটা যেমন খাবারের লাগে বাঁচায়, এটা কুড়াটার সাথে আরো অন্য মনে করেন আরও 2-3টা খাবার মিক্স করে খাওয়াইলে আবার চলে যায়,
আচ্ছা, হাঁসকে কি ভুট্টা খাওয়ানো যায়?
খাওয়ানো যায়।
এটা কিভাবে প্রক্রিয়াটা যদি বলতেন।
বুকটাটাই যে কইলাম না কুড়া, এটা 3টা খাবার মিক্স করিয়া 2-3টা খাবার মিক্স করিয়া খাবারটা মানায়া খাওয়ানি লাগে আর কি ভুট্টাটা।
জি জি জি। প্রোটিন সমৃদ্ধ খাবার যেটা শুটকির গুঁড়া সহ, এগুলো কি আপনারা নিজেরা হাতে তৈরি করেন নাকি বাজার থেকে কিনে নিয়ে আসেন?
হ্যাঁ, না বাজার থেকে নেয়নি এগুলা। শুটকির গুঁড়া এখন আর লাগে না, আগে ছিল এক সময় শুটকির গুঁড়া আরও ভুট্টা এগুলা পোলট্রি ফার্ম আমি চিটাঙ্গে করছি।
জি
ভুট্টা এই মনে করেন শুটকির গোড়া, এগুলা 3টা 4টা খাবার মানায়া আমি তখন দেওয়াতাম। আর এখন বর্তমানে তো নতুন পদ্ধতি।
আচ্ছা দাদা, আপনারা যে এখানে হাঁস পালন করতেছেন, আপনার সর্বমোট কেমন আয় হচ্ছে এটা কি আপনি নির্ণয় করতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, আর এটা বলতে এটা তো সঠিকটা বলা যাবে না, তবে আমার 3 ছেলে লেখাপড়া করাইতাছি, আর আমার অন্য কোনো বাড়তি কাজ নাই, আমার শুধু আশপালাই।
হাঁস পালন করেন
হ্যাঁ, আমার ছেলেটা ময়মনসিংহ এই একটা প্রাইভেট কলেজে পড়াই, হোস্টেলে থেকে প্রায় 15,000 টাকার মতন খরচ হয় প্রতি মাসে, আর বাড়ির 2টা ছেলের 3,000 টাকার মতন খরচ।
৩,০০০ টাকার মতো, এটা বাড়তি খরচ।
এটা আমার বাড়তি। হ্যাঁ, পারিবারিকটা তো হিসাব নাই এটা।
আর পারিবারিক খরচ মানে টোটালি আপনার হাঁস থেকে মাসে দেখা যায় ২৫-৩০ হাজার টাকা খরচ হচ্ছে এ হাঁস থেকেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাঁস থেকে আমার আর কিছু কাজ নাই না,
আর কোনো কাজ নাই। তারপরে কি মাসিক কিছু টাকা আয় থাকে সব খরচ বাদে
কিছু থাকে, খরচটা তো একটু বেশি, কিছু থাকে, কিছু থাকে।
কিছু থাকে? অর্থাৎ আপনার দৈনিক দেখা যায় যদি আপনার ২,০০০-২৫০০ করেও থাকে, মাসে ৫০-৬০ হাজার টাকা সম্ভব হয়।
হ্যাঁ হ্যাঁ থাকে। হ্যাঁ, এটিতে আমি কিছু গৃহস্থী আছে এই করি ক্ষেতগুলা,
আচ্ছা, যদি যারা তরুণ উদ্যোক্তা কিংবা প্রবাসী তারা যদি প্রথমে হাঁস পালন করতে চায়, কতটি দিয়ে শুরু করা ভালো বলে আপনি মনে করেন?
এরা ওই 300 থেকে 400, এর বেশি গেলে হবে না, 400 আগে শিখতে হবে, পরে বেশি করতে হবে, 4000ও করতে পারবে, সমস্যা নেই যদি জায়গা থাকে আর।
জি, আগে শিখতে হবে, শিখা পরে বেশি করতে হবে, ৪,০০০ করতে পারবে। আচ্ছা প্রিয় দর্শক, আপনাদেরকে একদম প্রান্তিক পর্যায়ের খামারিদের কাছ থেকে কিন্তু জানানোর চেষ্টা করতেছিলাম কিভাবে হাঁস পালন করে লাভবান হওয়া যায় এবং তারা কিভাবে হাঁস পালন করেন, কিভাবে করেন এবং কতদিন পর্যন্ত ডিম পায় বিস্তারিত। আপনারা যদি কেউ হাঁস পালন করে সফল হতে চান, অবশ্যই আপনার প্রাণী সম্পদ অফিসে যোগাযোগ করে তাদের পরামর্শে যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ গ্রহণ করে এবং অভিজ্ঞ খামারির পরামর্শে খামার শুরু করুন, এতে আপনি লাভবান হতে পারবেন। আর এই প্রত্যাশা শেষ করছে আজকের অনুষ্ঠান। আল্লাহ হাফেজ।